Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে আমি তোমাদের শিল্প ও সংস্কৃতি বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার তৃতীয় অধ্যায়ের নমুনা লিখিত প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। তোমাদের এই শিল্প ও সংস্কৃতি বিষয়ের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে জুলাই মাসের ছয় তারিখে। আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। প্রশ্ন, আঞ্চলিক ভাষা কাকে বলে? উত্তর, আমরা এক একজন এক এক জেলা বা অঞ্চল থেকে এসে একই ক্লাসে পড়ছি। এই একই ক্লাসে আমরা অনেকেই বইয়ের ভাষার বাইরেও একটু আধটু নিজ জেলার ভাষায় কথা বলি, আর এই ভাষাটিই হলো আঞ্চলিক ভাষা, যাকে উপভাষাও বলা হয়। প্রশ্ন দুই, সংস্কৃতির অন্যতম অঙ্গ কি? উত্তর, সংস্কৃতির অন্যতম অঙ্গ হবে এখানে অল্প জায়গায় অঙ্গ হলো ভাষা। কোন ভাষাকে আমরা মায়ের ভাষা বলি? উত্তর, আমরা বেশিরভাগ মানুষই সর্বপ্রথম আঞ্চলিক ভাষায় কথা বলি, কারণ আঞ্চলিক ভাষায় মায়ের মুখে শোনা প্রথম বলি বলি আমাদের প্রথম ভাবের আদান প্রদান এই ভাষাতেই, তাই এই ভাষাকে আমরা মায়ের ভাষা বলি। প্রশ্ন চার, বাংলার লোকসংস্কৃতি তথা লোকসঙ্গীতের জনপ্রিয় ধারা কি? উত্তর, বাংলার লোকসংস্কৃতি তথা লোকসঙ্গীতের জনপ্রিয় ধারা হলো কবিগান। প্রশ্ন পাঁচ, কোন সময়কে কবিগানের স্বর্ণযুগ হিসেবে গণ্য করা হয়? উত্তর, উনিশ শতকের শেষার্ধ এবং বিশ, এখানে শতক হবে, বিশ শতকের প্রথমার্ধে সাধারণত কবিগানের স্বর্ণযুগ হিসেবে গণ্য করা হয়। প্রশ্ন ছয়, রমেশ শীলের রচিত মাইজভান্ডারী গানের সংখ্যা কত? উত্তর, রমেশ শীলের রচিত মাইজভান্ডারী গানের সংখ্যা প্রায় সাড়ে তিনশো। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।